আজকে আমরা দেখব কিভাবে চাইনিজরা অবিশ্বাস্য দক্ষতায় মেশিন ব্যবহার করে কাজ করে। এত নিখুঁত ও দ্রুত কাজ করে আপনি আগে কখনো দেখেননি। এত নিখুঁত ও দ্রুততার সাথে কাজ করে যা আপনি এর আগে কখনো কোথাও দেখেননি। এই মেশিনটি বিশেষভাবে তৈরি করা হয়েছে ধাতব টুকরো কাটার জন্য। শুধু একটি বোতাম চাপা, আর দেখুন কিভাবে পুরো শীট কেটে যাচ্ছে, কত সুন্দরভাবে। মিলিমিটারের পারফরমেন্স, মিলিমিটারের পারফেকশনে। এখানে আমরা দেখছি স্বয়ংক্রিয় প্যাকেজিং মেশিন। একটি মুহূর্তের মধ্যেই শত শত পণ্য গুছিয়ে ফেলেছে, যেন ম্যাজিকের মতো কাজ করতে চলেছে। এই রোবোটিক আর্মটি কিভাবে নির্ভুলভাবে স্ক্রু বানাচ্ছে দেখুন, একের পর এক কোনো ভুল ছাড়াই নির্ভুলভাবে শুধু নিখুঁতভাবে কাজ করে যাচ্ছে। এই মেশিনের এমন ব্যবহার সত্যিই চমকপ্রদ, অনেক সুন্দর লাগছে। যদি আপনি এমন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।